না তো এক অপরকে দেখে মারবে দৌড়। এ ব্রাদার মিল্লাত ইসলামিয়া, কিয়ামতের ওই কঠিন দিনে যেদিন কেউ কারুর সাহায্যকারী হবে না, এ মানব সম্প্রদায় আদম আলাইহিস সালাম থেকে নিয়ে একেবারে কিয়ামত পর্যন্ত যারা এসেছেন, যারা আসছেন, যারা আসবেন, সকল মানব সম্প্রদায় একত্রিত হয়ে আদম সফিউল্লাহর কাছে যাবে। এ আদম আলাইহিস সালাম, আপনি আল্লাহর খলিফা, আপনি সর্বপ্রথম নবী হয়ে দুনিয়াতে এসেছেন, আমাদের আদি পিতা, আপনার দ্বারাতে দুনিয়াতে মানুষের বিস্তার হয়েছে। এ আদম, আজকে আপনি খোদার দরবারে আমাদের জন্য শাফাআত করে দেন, সুপারিশ করে দেন। এ বেরাদার, আদম আলাইহিস সালাম বলবেন, শোনো শোনো এ মানব সম্প্রদায়, এই মুহূর্তে এই মুহূর্তে আমি তোমাদের জন্য খোদার কাছে শাফাআত করতে পারবো না, রিকোয়েস্ট করতে পারবো না, সুপারিশ করতে পারবো না। ইযহাবু ইলা গায়রি, অন্য কারোর কাছে চলে যাও। সকল মানব সম্প্রদায় নূহ নবীর কাছে যাবে, ইব্রাহিমের কাছে যাবে, মুসার কাছে যাবে, শেষ পর্যন্ত ঈসা নবীর কাছে যাবে। এ বেরাদার, ঈসা আলাইহিস সালাম বলবেন যে এই সময় তোমাদের জন্য আমার পক্ষে কিচ্ছু করা সম্ভব নয়। কেন হুজুর? আপনার জন্ম তো বিনা বাপে, আপনার বাপ নাই, এত মর্যাদা সম্পন্ন রাসূল নবী আপনি, আর আপনি আমাদের এই কঠিন দিনে একটু কাজ করে দেবেন না, খোদার কাছে একটু সাফাত করবেন না? তো বলছে না না, আজকে আল্লাহ নিজের জালালিতে আছে, জাব্বারিতে আছেন, কাহারিতে আছেন, এই মুহূর্তে আমি ঈসা খোদার দরবারে সাফাত করতে পারবো না, তবে হ্যাঁ তোমাদেরকে আমি একটা সুসংবাদ দেব, সুসংবাদ দিচ্ছি। আমার দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী, মহানবী, নূরের নবী আমার সাহাবায়ে কেরামদেরকে শোনাচ্ছেন যে ওই খৌফনাক মনজর, ওই কঠিন দৃশ্য ময়দানে মাহশরে ঈসা আলাইহিস সালাম আমার অ্যাড্রেস দিবেন, আমার পাতা দিবেন, আমার ঠিকানা বলে দিবেন। আরে মানব সম্প্রদায় আবার ঈসা নবীর মুখ থেকে শুনে আমার কাছে দৌড়ে আসবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, আমাদের জন্য খোদার দরবারে শাফাআত করে দিন, সুপারিশ করে দিন। নবী মুস্তাফা আমার বলেন, শোনো শোনো, এ আমার সাহাবায়ে কেরাম ময়দানে মাহশরে সর্বপ্রথম সর্বপ্রথম যেদিন রব্বুল আলামিন জালালিতে হবেন, জব্বারিতে হবেন, কাহ্হারিতে হবেন, আমি মুস্তাফা সর্বপ্রথম খোদার দরবারে সাজদা করব, সর্বপ্রথম সুপারিশ করব, আর আল্লাহ সর্বপ্রথম আমার সুপারিশকে, শাফাআতকে কবুল করবেন। মুসলমান জোরে বলা যাবে না? আর একটু জোরে। সর্বপ্রথম আমি শাফাআত করব আর আমার শাফাআত কবুল হবে। এ খবর কে দিচ্ছেন?
নবী পাক আমার। এবার নবী বলছেন, শোনো, এ আবু বকর, এ ওমর, এ উসমান, এ আলী, এ তালহা, এ বেলাল, তোমরা বুঝতে পারছো তো যে আদম অপেক্ষা আমাকে আল্লাহ কেন উত্তম তৈরি করেছেন, নূহ অপেক্ষা আল্লাহ কেন আমাকে উত্তম তৈরি করেছেন, বুঝতে পারছো? তো বলছে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, একবারে দিবালোকের ন্যায় আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল যে কি কারণের জন্য অন্যান্য নবী অপেক্ষা আল্লাহ আপনাকে উত্তম তৈরি করেছেন। কটি কারণ হলো? চারটি। পাঁচ নাম্বারটা বলি বিরাদার, আয়াত কিন্তু মনে রাখবেন, কি পড়েছিলাম? কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম, তোমাদের কাছে খোদার পক্ষ হইতে দলিল এসেছে। কি এসেছে? দলিল, বুরহান, হুজ্জাত, মুজিজা। বিরাদার মিল্লাত ইসলামিয়া, এ পৃথিবীর বুকে সমস্ত নবীদের মেরাজ হয়েছে, সমস্ত নবীদের। সে হযরতে আদম আলাইহিস সালাম বলেন, আর নূহ নবী বলেন, আর ইব্রাহিম নবী বলেন, আর ইসমাইল নবী বলেন, সকল নবীদের মেরাজ হয়েছে এ পৃথিবীর বুকে। আকাশের ওপরে মেরাজ করতে কোন নবী যাননি। আকাশের ওপরে খোদার সঙ্গে দেখা করতে কোন নবী যাননি। বাস এ পয়েন্টটা ধরে রাখবেন। নবী পাক আমার রজবের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রি, দিন যে রাত্রি, ফুফুর বাড়ি কোথায় ছিল? কাবা শরীফের পার্শ্বে আরাম করছেন। ঘুটঘুটে অন্ধকার রাত্রি, গভীর রাত্রিতে নবী পাক আমার আরাম করছেন। আর ওই সময়তে রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিলেন, এ জিবরাইল কোথায়? ইবাদতকে ছেড়ে দাও, রিয়াজত আপাতত বন্ধ করো, জিকির আজকার আপাতত বন্ধ করো, তোমার জিম্মাতে আমি একটা খুব গুরুত্বপূর্ণ কাজ তোমাকে সঁপতে যাচ্ছি। ইলাহাল আলামিন, সব কাজই তো গুরুত্বপূর্ণ হয়, সব কাজের কথা আলাদা, আর আজকে যে কাজটা দেবো এ কাজ একেবারে আলাদা। আল্লাহ তাহলে বলুন কি এমন কাজ? তো বলছে শোনো এ জিবরাইল, এই গভীর রাত, মানুষ দুনিয়াতে নিদ্রা অবস্থায়, বেদার কেউ নাই, এক কাজ করো, তুমি নিজের পছন্দ মোতাবিক জান্নাতে গিয়ে একটা যানবাহন নাও, আর ওই যানবাহনটা নিয়ে তুমি আমার হাবিবকে আজকে আমার কাছে ডেকে নিয়ে এসো। আজকে দুই বন্ধুর আমাদের সাক্ষাৎ হবে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিরাদরান মিল্লাত ইসলামিয়া, হাদিসটি আছে নাসাই শরীফ পেজ নাম্বার একষট্টির মধ্যে, হাদিস নাম্বার চারশত একান্ন। আর হাদিসের আপনার রাবি যিনি বর্ণনা করেছেন হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বললাম? হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এ বেরাদার জিনার জন্য দোয়া করেছেন স্বয়ং রাসূলুল্লাহ। জোরে বলি
সুবহানাল্লাহ।
হযরতে আনাসের মা এসেছেন নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, আনাসের জন্য আপনি একটু দোয়া করে দেন। তো নবী পাক আমার আনাস রাদিয়াল্লাহু তাআলার জন্য দোয়া করেছিলেন, এ বেরাদার, ইয়া আল্লাহ, আনাসের সন্তানাদিতে তুমি বরকত দাও। কি দোয়া করেছিলেন? আনাসের সন্তানাদিতে তুমি বরকত দাও। এই একটা দোয়া। দ্বিতীয় দোয়া করেছিলেন, ইয়া ইলাহাল আলামিন, আনাসের বয়সে আনাসের হায়াত তুমি বাড়িয়ে দাও। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কটি হলো? দুইটি। তিন নাম্বার দোয়া করেছিলেন তিনার মা, যিনার নাম উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা। যে তিন নাম্বার দোয়া, ইয়া রাসূলুল্লাহ, তো নবী আমার দোয়া করছেন, ইয়া আল্লাহ তুমি আনাসকে যা দিয়েছো, আনাসকে যা যা দিয়েছো সব জিনিসের উপর তুমি বরকত দান করো। কটা হলো? এবার নবী পাক সাহেব লাউলাক আনাসের লেগে কিতাবের মধ্যে লিপিবদ্ধ আছে যে বয়সের জন্য নবী আমার দোয়া করেছেন। তো কত বছর বা হায়াত ছিলেন হযরতে আনাস বিন মালিক? এ বেরাদার বলা হয়েছে কম বেশি একশত তিন বছর তিনি বা হায়াত ছিলেন। যা যা দিয়েছো আল্লাহ তাতে তুমি বরকত দাও। তো হযরতে আনাসের কাছে মদিনাতে একটা বাগান ছিল আনাস বিন মালিকের। সমস্ত বাগানের নিয়ম কানুন খোদার মোতাবেক যে বছরে একবার ফল, বছরে কবার ফল দেবে? একবার ফল। নবী আমার দোয়া করেছিলেন, তো দোয়ার বরকত দেখুন যে সমস্ত বাগানে মদিনাতে আজকে বছরে একবার ফল দেবে, কিন্তু আনাস ইবনে মালিকের বাগানে বছরে দুইবার ফল প্রদান করবে বেরাদার, বছরে দুইবার। আর দুইবার ফল নবী আমার বাগানে যখন কদম রেখেছিলেন, এ বেরাদার দুইবার ফল দিয়েছিল বাগানে সমস্ত বৃক্ষ। আর বাজারে, মদিনার বাজারে যখন আনাস বিন মালিক খেজুরগুলিকে নিয়ে যেতেন, তো সর্বপ্রথম হযরতে আনাস বিন মালিকের খেজুর চড়া দামে আগে বিক্রি হয়ে যেত বেরাদার।
চড়া দামে বিক্রি হতো। কেন? যে অন্যান্য খেজুর থেকে সেন্ট বের হতো না, কিন্তু এ মুসলমান নবীর দুয়ার বরকতে দুইবার করে আনাস ইবনে মালিকের বাগানে আজকে ফল দিতেন রব্বুল আলামিন, আর ওই খেজুর থেকে মৃগ নাভির ন্যায় মুশকে আম্বারার মতো এ বেরাদার খুশবু বের হতো, যার কারণে সবথেকে বেশি দামে আমার আনাস ইবনে মালিকের খেজুর আজকে মদিনার বাজারে বিক্রি হয়ে যেত। বেরাদার নবী পাকের দোয়া, আহ ইয়া আল্লাহ তুমি আনাস ইবনে মালিকের আওলাদে সন্তান আদিতে বরকত দাও। এ ব্রাদার কিতাবের মধ্যে উল্লেখ্য যে হযরতে আনাস ইবনে মালিকের ছেলে মেয়ে উভয় মিলিয়ে আশি জন আল্লাহ দান করেছিলেন, আশিটি সন্তান। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ ব্রাদার তিনার থেকে হাদিসে পাক বর্ণিত যে দয়ার নবী আমার হযরতে উম্মে হানির বাড়িতে ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে আরাম করতেছেন। ঘুটঘুটে রাত, অন্ধকার এমত অবস্থায় আল্লাহ আমার বললেন, জিবরাইল তুমি জান্নাতে যাও, নিজের পছন্দ মোতাবিক একটা যানবাহন নাও এবং আমার হাবিবকে তুমি আমার কাছে ডেকে নিয়ে এসো, আজ মেরাজ হবে। এই পাঁচ নম্বর কারণটা বলবো বেরাদ, ইনশাআল্লাহ আপনার ঈমান তাজা হয়ে যাবে। যাও, এখন ইবাদতের দরকার নাই, খুব গুরুত্বপূর্ণ কাজ কিন্তু এটা। সাইয়্যিদুল মালাইকা হযরত জিবরিল আলাইহিস সালাম খোদার হুকুম পেয়ে পেয়ে কোথায় গেলে? জান্নাতে। এ মুসলমান, আজকে জান্নাতে যাওয়ার পরে তিনি নির্বাচন করলেন একটা বোরাক। কি নির্বাচন করলেন? বোরাক। আর ও বোরাক নিয়ে স্বয়ং আমার রাসূলুল্লাহর কাছে মক্কা মুকাররমায়। দরজার কুন্ডি হিলাননি, দরজাতে আওয়াজ দেননি, একেবারে আকাশ পথে এসে ডাইরেক্ট নবী পাকের কাছে উপস্থিত হয়ে গিয়েছেন। দয়ার নবী আমার আরাম করতেছেন। এ মুসলমান, তো কি আরাম? চোখ মোবারক বন্ধ আছে, কিন্তু অন্তরটা কলবটা জেগে আছে। আমরা ঘুমিয়ে গেলে পারে আমাদের কোনো জ্ঞান থাকে গো? কিন্তু নবী পাক নবীগণ যত ঘুমিয়ে যান, বাহ্যিক দৃষ্টিতে চোখটা বন্ধ থাকে, কিন্তু ব্রাদার কলবটা জেগে থাকে। এই কারণে শরীয়তের সংবিধান হচ্ছে আমাদের জন্য আলাদা আর নবীগণদের জন্য আলাদা। কোন মুফতি সাহেব ঘুম থেকে ওঠার পরে নামাজ যদি পড়ে নামাজ হবে? এটা হ্যাঁ করবে। হাফেজ যদি পড়ে নামাজ হবে? ঘুম থেকে ওঠার পরে কোন কারি যদি নামাজ পড়তে আরম্ভ করে নামাজ হবে না। মুফতির জন্য নামাজ হবে না। বিনা ঘুম থেকে উঠে উযু না করলে নামাজ হবে না। এটা আমাদের জন্য। কিন্তু নবীদের নবীগণদের রাসূলগণদের শরীয়ত হচ্ছে আলাদা, তারিকাত আলাদা, মারিফত আলাদা, হাকিকত আলাদা। এ বেরাদার নবীগণ ঘুম থেকে ওঠা।